হ্যালো বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, সকালবেলা তো অনেক কটা ক্লিপ ছিল, কিন্তু কোনো কারণে হয়তো আদির হাতেই হোক বা আমার হাতেই হোক সেই ক্লিপগুলো সব ডিলিট হয়ে গেছে। এখন এডিট করতে বসে দেখছি, তাই জন্য মনটা খারাপও হয়ে গেল যে প্রথম থেকে করেছিলাম কত কিছু, কিছুই দেখানো হলো না। তো এখান থেকেই তো শুরু করে দিলাম। তো দেখো, সকাল সকাল আমাদের পুজো, স্নান, খাওয়া সবই হয়ে গেছিলো। আর আমি না ওই অনির্বাণের জন্য টিফিনে দিয়ে দিচ্ছি একটু জাম। টিফিন বলতে কি ওই ও খেয়ে যাচ্ছে, আর তারপরে ও এই একটা নাগাদ একটু কিছু ফল খায়, সেটাই আর কি আজকে জাম খাবে। ও জাম খেতে ভালোবাসে, তাই জন্য জামটা দিয়ে দিলাম। আমি রেডি করে রেখেছি, যাওয়ার সময় দিয়ে দেবো। আর তারপর ওকে ওটা দিয়ে চলে আসলাম জল ভরতে। দেখো সব বোতল একদম খালি, জলটা ভরে নিচ্ছি এইদিকে। আর এইদিকে না আমি অনেক কটা কাঁচা ছিল, তো সেই কাঁচাগুলো এবার মেশিনে বসিয়ে দিচ্ছি। কাঁচা মেলা সব কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে জল ভরাটাও কমপ্লিট। আর তারপরে চলে এলাম রান্নাঘরে। তো দুধ দিয়ে গেছিলো, মা আজকে আসবে, তাই জন্য আমি মায়ের দুধও নিয়ে নিয়েছি। তো মায়ের দুধ আর আদির দুধ দুজনের দুধটাই জাল দিয়ে রাখলাম। আর দিদি এই যে এইখানে বাসন কটা মেজে দিয়ে গেছে, এবার বাসনগুলো আমি সব একটা একটা করে যেটা যেখানে রাখার গুছিয়ে রেখে দিচ্ছি। বাসন গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার তো কিছু রান্না করে খেতে হবে আমাদের মা ছেলেকে। তো কী খাবো, তা যাই খাই না কেন ভাত তো খেতেই হবে। তাই যে দেখো আগে ভাতটা বসিয়ে দিলাম, আর জল দিয়ে আজকেও জল দিয়ে তাড়াতাড়ি চালটা দিয়ে দিয়েছি, খুব একটা কিছু অসুবিধা হয়নি। যাই হোক, আর এইদিকে তারপরে দেখো আবার এসছে মেলু। মেলু আদিকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর মেলু এসছে। দেখো মেলুকে কী জ্বালানো জ্বালাচ্ছে। আমি আবার মেলু এসছে, ওকে একটু বললাম বাবা আমসত্ত্ব খাবে, বললো ঠিক আছে। খুব ভালো লেগেছে ওর আর কি। আমি আবার একটু খাইয়ে দিলাম, ঠিক আছে তুমি খাও। আর দেখো ওকে নাজেহাল করে ছাড়ছে, ওকে নিয়ে যে ও খুব ভালোবাসে মেলুকে, আর মেলুও যদিও আদিকে খুব ভালোবাসে। আর এইদিকে দেখো মেলু চলে গেছে বলে মন খারাপ করে একটা সুতো নিয়ে মেলুকে ওই সুতোটা ধরেই টানছিল, ওই সুতো নিয়ে বসে আছে। আমি কিন্তু ও জানেই না আমি এই ক্লিপটা তুলেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
রান্নাঘরে এসেছি, আর আদিকে জিজ্ঞেস করে করে পারলাম না কি খাবে, তাই অনেক ভেবে আমি বললাম পাঁপড় ভাজা করে দিই, পাঁপড় ভাজা খা। তো বললো হ্যাঁ পাঁপড়। তো ও বলছে আমাকে বড়ি ভাজা করে দাও। তো বড়ি ঘরে ছিল না, তাই জন্য আমি ভাবলাম তাহলে পাঁপড়টাই ভেজে দিই, তাই পাঁপড় ভেজে দিলাম। আর একদম আজকে খাওয়া দাওয়াটা আমাদের কিন্তু একদম ইউনিক হয়েছে, তো তোমরা দেখতেই পাবে লাস্ট আমরা কী দিয়ে খেয়েছি। তো এই যে দেখো আমি পাঁপড়টাকে, একটা পাঁপড়কে চারটে টুকরো করে ভেজে নিয়েছি, নাহলে না আমার সব পাঁপড়গুলো গুটিয়ে যায় তাই। তো এই যে দেখো আমাদের আজকে ইউনিক লাঞ্চ, এখানে আছে চানাচুর মাখা, ডিমের অমলেট, পাঁপড় ভাজা, আর আছে সকালে যে আলুর তরকারি করেছিলাম ওটা ঝোল ঝোল করেছিলাম, এটাকে একটু কড়াইয়ে নাড়িয়ে শুকনো শুকনো করে নিয়েছি। তো ব্যাস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। একটু আগে আগেই খেয়ে নিয়েছিলাম 1:30 1:45-র মধ্যে, তো সেই জন্য জামা কাপড়গুলো তখন তুলে নিই। এখন ওই জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি, খাওয়া দাওয়া তখন আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। এখন বিকেল হয়ে গেছে, এতক্ষণ আমরা মা ছেলে মিলে একটু রিলস করছিলাম। আর এবার যেহেতু দুপুরের খাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তাই এনার খুব খিদে পেয়ে গেছে। তো এখন দেখা যাক এনাকে কি খেতে দেওয়া যায়।
কোথায় আমি? আইসক্রিম ছাড়া আর কিছু নেই।
আইসক্রিম ছাড়া আর কিছু নেই। চলো দেখো ফ্রিজে কি।
চলো।
এই তো অ্যাট লাস্ট আদি টেনে হিচড়ে বের করতে পেরেছে আইসক্রিম। তো চলে এসো, খেয়ে নাও তুমি আইসক্রিমটা। আদিকে জাস্ট পরিয়ে উঠলাম আর কি। ওই যে দেখো পরে এখন বাবা নাচন কোদন করছে। আর আমার বান্ধবী ফোন করেছিল, তো ওর বার্থডে না সরি ওর মেয়ের বার্থডেতে নিমন্ত্রণ করলো আর কি।
পিঙ্কি।
যাবো বুধবার, ইচ্ছে আছে যাবো অবশ্যই। আমাদের এই বাড়ির করেছে, আমাদের ওই বাড়ির করেছে, এখন দেখা যাক কি, যাওয়ার তো ইচ্ছে আছে অবশ্যই, তো দেখা যাক কি হয়। আর সেদিন যাব যখন তখন একটা ভালো ব্লগ হবে আর কি। আর এখন অনির্বাণ আসবে, রাতে তরকা নিয়ে আসার কথা আছে, তো তরকা আনলে ওরা রুটি তরকা খেয়ে নেবে, আর আমি ভাত তরকা, আমি ভেতো, তাই আমি।
সারা জীবন থেকেই ভাত খাওয়া ভালো লাগে, ভাত খাওয়া ভালো জিনিস।
ওরে বাবা, মাথায় হাত বুলিয়ে বলছে মাম্মামের।
তুই ভালো বললে কি হয় বাবা, তিন বেলা ভাত খেলে মোটা হয়ে যাবো জানিস।
মোটা হওয়া ভালো।
মোটা হওয়া ভালো, তাহলে আমার ছেলে খুব চায় আমি তিন বেলা ভাত খেয়ে মোটা হই। যাই হোক, তো রাতের ডিনারটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। অনির্বাণ আগে আসুক, নিয়ে আসুক, তারপর। অনির্বাণ তো খাবার নিয়ে চলে এসছে, আর আমি বেড়ে ফেলেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো আজকের ডিনার, রুটি, তড়কা, কাঁচা লঙ্কা একটা আর দুটো পেঁয়াজ। আজকের ডিনারটা কিন্তু দারুণ, তাই না? ডিনারটা দেখিয়ে ভিডিওটা শেষ করছি। কালকে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Good night.